Hello friends, good morning. আমার KKMS ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আবার একটি নতুন সকাল, নতুন ভিডিও, নতুন ব্লগ যাই বলো না কেন নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি একদম পরোটা বেলতে বেলতে। তো দেখতে পেয়েছো সকালবেলা উঠে বিছানা টিছানা গুছিয়ে রেখে চেঞ্জ করলাম, জামা কাপড় চেঞ্জ করে। তো দেখো এখানে ময়দা মেখে পরোটা বেলতে চালু করে দিয়েছি। আজকে সকালের জলখাবারে পরোটা হবে, আর তোমাদের দাদাভাই চা দিয়েই পরোটা খাবে, ও বললো চা দিয়েই খাবো, তো সেটাই করছি। তো দেখো বেশ কয়েকটা পরোটা হয়ে গেছে। তো আবার কিছু করছি, বেশি না, ওই গোটা আষ্টেক মতো করেছিলাম, তিনজনের তো হয়ে যায়, অল্প অল্প করে দু একটা খেলেই হয়ে যায়। আর আমার মানে পরোটার সাইজগুলো বেশ মোটা মোটা বড় বড় মতোই করি, তোমরা ভিডিওতে হয়তো ছোটো মতো লাগছে বুঝতে পারছো। আর এদিকে দেখো তেল দিয়ে পুরো জবজবে করে ওরকম খুন্তির ডগে করে তেল দিয়ে আমি পরোটা ভাজি না, আমার পোষায় না, একদম জবজবে করে তেল দিয়ে ভাজা হচ্ছে। আর এক হাতে মানে ভাজা করছি খুন্তি নিয়ে। আর তো মেয়ে তো টিউশন গেছে, এখনও আসেনি। আর তোমাদের দাদা ভাই ওদিকে মিস্ত্রি ফিস্ত্রি আসবে, তো মালপত্র আসবে, মানে ওইদিকে আছে। তো আমি এক হাতে মানে আমার খুবই অসুবিধা হচ্ছে, তবুও যতটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এক হাতে ভীষণ অসুবিধা হয়, আমি ঘরের সমস্ত কাজই তো আমাকে করতে হয়, কিন্তু হয়তো আমি তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারি না। তোমরা হয়তো ভাববে যে রান্না খাওয়ার ভিডিওটাই বেশিরভাগ দিদিভাই দেখাও, কিন্তু কি বলতো আমার মানে ভিডিও মানে যে আমি যে করবো না, কেউ একটু ক্যামেরাটা ধরে দিলে আমার সুবিধা হয়, কিন্তু আমাদের ঘরে সেরকম কেউ নেই। আর খাবার সময়টা দেখানো হয় কেন, খাবার সময়টা সবাই এক জায়গাতে হই, সে আমরা মা মেয়েতে থাকলে বাড়িতে তাও এক জায়গাতে বসে খাই। আর তোমাদের দাদাভাই এখন বাড়িতে আছে, তো খাবার সময়টা একসাথে মানে খাওয়া হয়, তখন একটু মানে ভিডিওটা বেশিরভাগ করা হয়। আর এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের ব্রাশ টাশ হয়ে গেছে, তো ওর জন্য চাটা আগে দিয়ে দিচ্ছি, চাটা দিচ্ছিলাম। তো তারপরে মানে আমাদের মানে বিল্ডার্সের মাল এলো, মানে টঞ্চি বালি এইসব যে আসা ছিল, তো ওগুলো এসেছে। তোমাদের দাদাভাই আবার বললো এখন চাটা ঢাকা দাও, এই চাটা তো ঠান্ডা হয়ে যাবে, বলছে ঠান্ডা হোক পরে খাবো। আর মানে দেখো এখানে পলিথিনগুলো একটু পেরে দিচ্ছে, বালিগুলো ঢালবে, বালি টঞ্চিপ এইসব আসছে, তো ওগুলো ঢালবে। ওই জন্য চাটাকে ঢাকা দিয়ে দিলাম। আমাকে আবার হয়তো গরম করে দিতে হবে, কেননা চাটা ঠান্ডা হয়ে গেলে তো খেতে অসুবিধা হবে। পরোটার সাথে গরম গরম খাবে বলেছিল চাটা। ওই দেখো আবার মাল আসছে এদিক থেকে, দেখতেই পাচ্ছ। তো যতটুকু পারার ভিডিও আমি করছি, কিছু মাইন্ড করো না যেন তোমরা, যতটুকু পারি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি আমার লাইফস্টাইলটা, এই হচ্ছে ব্যাপার। মেয়ে বাড়িতে থাকলে তো ক্যামেরাটা একটু ধরে দেয়, এই হচ্ছে সুবিধা আমার। আর দেখো এখানে তোমাদের দাদাভাই বলছে, আমি ওকে ডাকছি যে তুমি খেয়ে নাও না, ওরা ওদিকে মাল তো ফেলে দিয়ে চলে গেছে, এখন তো মিস্ত্রি আসেনি, তো তুমি তোমার এদিকে একটুখানি খাওয়া দাওয়াটা করে নাও, সকাল থেকে কিছু খাওনি, চাটা কিছু খাওয়া হয়নি। তো তারপরে ও হাতটা ধুয়ে আসছে। আর বাইরের ওয়েদার খারাপ, কি করে যে কাজ হবে বুঝতে পারছি না, প্রচণ্ড ওয়েদার খারাপ।
যখন থেকে মানে কাজে লেগেছে মিস্ত্রিরা যেদিন থেকে, তো সেদিন থেকেই বৃষ্টি চালু হয়েছে। একদিন শুধু ভালো ছিল। আর তো দেখো কর্তামশাইয়ের জন্য দুধ চা করি, ও আবার এমনি লিকার চা খেতে চায় না, দুধ চা খায়। তো খায় না যে একদম তা না, তো মাঝে সাঝে এমনি লিকার চা আমি করলে আমার সাথে খেয়েও নেয়, কিন্তু বেশিরভাগ ও দুধ চাটাই পছন্দ করে, দুধ পছন্দ করে এই আর কি। তো দেখো চায়ে ডুবিয়ে ডুবিয়ে একদম পরোটাগুলো খাচ্ছে, দু তিন চারটে মতো খেয়ে ফেলেছিল। বলছে ও বউয়ের হাতের পরোটা অনেকদিন পর খাচ্ছি, আমি খাও, প্রাণ ভরে খাও, যেটা খেতে ইচ্ছা করছে বলো, আমি বানিয়ে দেবো। আমার যতটুকু মানে আমার তো সাধ্য নয়, তুমি তো বাজার করে নিয়ে আসবে, আমি বানিয়ে দেবো এটুকুই। তো এটুকুই অনেকটা, তাই না? এই গরমের মধ্যে ঘেমে নিয়ে রান্নাঘরে দাঁড়িয়ে মানে রান্না করাটাও ভীষণ টাফ, তাই না? তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে নিয়েছে, নাস্তা মানে খাওয়া হয়ে গেছে। আর এখানে খানিকক্ষণ পরে প্রায় 10:30 11টার সময় বাইরের ওয়েদারটা দেখো বন্ধুরা, কি দারুণ ওয়েদার, মনে হচ্ছে যেন সুইজারল্যান্ডে পৌঁছে গেছি। কি সুন্দর লাগছে আকাশটা, সে নীল আকাশ যে হয় না, নীল আকাশ পুরো, তোমরা তো দেখতেই পাচ্ছ, বলবো আর কি, খুবই সুন্দর লাগছে। তো একটুখানি মানে ক্যামেরা বন্দি করে রাখলাম, ক্যাচ আপ করে রাখলাম ক্যামেরার মধ্যে। তো দেখো, আর এখানে দেখো পাউরুটিওয়ালা এসেছিলো, তো একটা ব্রেড নিয়ে নিয়েছি, ব্রাউন ব্রেড, আর একটা নিয়ে নিয়েছি বিস্কিট, মানে তিল দিয়ে যে বিস্কুটগুলো হয় না, তো সেরকম ধরনের নিয়ে নিয়েছি। তো ইচ্ছা করলো, তোমাদের দাদাভাই বললো না ওইটা কেমন খেতে হয় দেখি, আর তো বলছে কয় দেখি খেয়ে দেখি, তো বলে দেখো এখানে খুলছে প্যাকেটটা, তো দুজনে মিলে খাবো। আমাকে আবার একটুখানি খাইয়ে দিতে আসছে, মাঝে মাঝে কী যে হয় এরকম, মানে বলে যে একটু খাইয়ে দেবো তোমাকে, ঠিক আছে নাও। তো বরমশাই যখন খাইয়ে দিচ্ছে সেই সুযোগটা ছাড়বো কেন, তাই না? 9 মাসে 6 মাসে আসে, সুযোগটা তো হাতছাড়া করলে হবে না, তাই না? তো খেতে কার না ভালো লাগে, বরের হাতে খেতে কার না ভালো লাগে, সবাই আমরা কম বেশি ভালোবাসি, তাই না? তো তারপরে দেখো আমি নাস্তা মানে সকালে যে পরোটা এইসব খাওয়া হলো, তো তারপরে মানে মেয়ে তো একবারে টিউশন চলে যায়, টিউশন থেকে স্কুল হয়ে একদম বাড়ি আসে, সকালে যেহেতু স্কুল। আর এখানে দেখো আমি একটু ফেনা ভাত করে নিয়েছি, বরের পছন্দের মানে একটা, এটাও একটা বিশাল পছন্দের ওর খাবার, ফেনা ভাত, ডাল ভাতে, আলু ভাতে, রোজই তোমাদেরকে বলছি, এখন এখন এগুলোই চলছে, তো এগুলোই তোমরা দেখতে পাবে, খাওয়া দাওয়া এগুলোই চলছে এখন সকালের দিকে নাস্তাতে বেশিরভাগ।
12:30 একটার সময় করে তো এরকম ধরনের একটা খাবার আমাদের খাওয়া হচ্ছে। আর তোমাদের দাদাভাইয়ের পছন্দ যেহেতু তো বানাচ্ছি, তো আমরাও তো খেয়ে নিচ্ছি, বুঝতেই পারছো। নাহলে আমরা 9 মাসে 6 মাসে আমরাও হয়তো ফেনা ভাত খাই, খুব একটা খাই না। তো ডাল ভাতে আলু ভাতে লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা, তো গোটা গোটা ডিম সিদ্ধ, কর্তামশাইকে দুখানা ডিম দিই আর মেয়ে আমি একটা করে নিই, এই হচ্ছে ব্যাপার। আর আমার হাতটা ভীষণ জ্বালা জ্বালা যেন করছিল, তো একটুখানি কেটে গিয়েছিল মনে হয়। তো মেয়েকে বললাম, মানা তুই লঙ্কাটা একটুখানি মানে চটকে মতো দে না রে। তো দেখো মেয়ে দেখো লঙ্কাটাকে একটু মাখা করে দিচ্ছে, তারপরে ওর কিন্তু হাত জ্বালা জ্বালা করছিল, বাচ্চা তো হাতটা জ্বালা জ্বালা করছিল, বলছে মা আমার হাতটা কি জ্বালা জ্বালা করছে। আমি তাহলে তোর আজকে জ্বালা জ্বালা করছে বলে বলছিস, তো মায়েদের কত কষ্ট হয় বলতো, এরকমভাবে মেয়েকে আমি আবার খেতে বসে বলছি। তো ভীষণ টেস্টি লাগে খাবারটা খেতে, আর পেটটাও বেশ অনেকক্ষণ ভরা থাকে। আর তোমাদের দাদাভাই যেহেতু মিস্ত্রিদের সঙ্গে সঙ্গে ঘুরছে, দেখছে কইখানটা কি মানে ভুল হচ্ছে কি কি হচ্ছে, তো মানে পেটটা ভরা থাকলে কি বলতো দিমাগটা ঠিক থাকবে, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো খাওয়ার দায়িত্বটা আমি পুরোপুরি নিয়ে নিই, যে বরকে সবসময় খাইয়ে দাইয়ে পেট ভরিয়ে রাখবো, বর খুশি থাকলে আমিও খুশি, তাই না? এই হচ্ছে ব্যাপার। আর আমার বরের যেহেতু মা নেই, কেউ নেই, তো আমাকেই মানে সব যত্নটা করতে হয়, এই আর কি, কে করে খাওয়াবে ওকে, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো দেখো খাওয়া চালু করে দিয়েছে মেয়ে আর ওর পাপাতে দুজনে মিলে খাচ্ছে। আর আমি ওই ডেস্কের মধ্যেই নিয়ে নেবো। আর আমরা অনেকটা পরিমাণে এই যে মাখাটা, ডাল আলু ভাতে যে মাখাটা আমরা অনেকটা পরিমাণে খাই, ভীষণ ভালো লাগে। আর দেখো কর্তামশাই আবার খাচ্ছে, তো ওকে ডাকতে হয়, মানে মিস্ত্রিদের সঙ্গে সঙ্গে বললাম না ঘুরছে, দেখছে কোথায় কি গলতি করছে, কি কি করছে। তো দেখো তারপরে ডাকলাম, এসে খেতে বসেছে। বলে মাঝে মাঝে বলবে বাহ আমার বউ তো খুব যত্ন করছে, এরকম ধরনের বলে। তো মেয়েও খাচ্ছে, মেয়ের পাতে ডিম দুটো ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, একটা আমি নিয়ে নিচ্ছি আর ওকে একটা দিচ্ছি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য দুটো ডিম। তো এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। সকাল থেকে শুধু খাওয়া দাওয়া খাওয়া দাওয়াই হয়ে যায়, খাওয়া ছাড়া আর কি আছে, তাই না? খাটা হয় কিসের জন্যে? আবার আমাদের এখানে কিছু কিছু মানুষ আছে হয়তো টুকিটাকি আমার মেয়ে একটা ব্যাগে করে কিছু আনতে গেছে, তো একজন কি বলবো গালাগালি দিয়েই বলতে ইচ্ছা করে, একজন হারামখোর আছে, কয় রে বাজার কয় রে তোর এতে, এরকম ধরনের কথা বলে। সে হারামখোর খায় না, অথচ আমাদেরকে এরকম বলে। আমি তো মনে করি ওদের থেকে আমরা অনেক ভালো খাই, এই হচ্ছে ব্যাপার। তো কি বলবো, মানুষের স্বভাব এরকম, মানে কি বলতো, কি বলে না কথাতে, নেই কাজ তো খই ভাজ, তো সেরকম ব্যাপার। নিজেরা খায় না বলে মানে ভাবছে সবাই হয়তো খায় না, এই হচ্ছে ব্যাপার। তো মানুষ বলবেই, মানুষের স্বভাব, মানুষের ধর্ম, পরের নিয়ে চর্চা করা, এই হচ্ছে ব্যাপার। তো খাওয়া দাওয়ার পরে একটুখানি আম কাটা হচ্ছে, আমগুলো যেহেতু ঘরে ছিল তো খারাপ হয়ে যাবে গরমের মধ্যে। তো দেখো আম কেটে নিয়েছি, মেয়ে তো খেতে চায় না, আমি আর কর্তামশাই দুজনে মিলেই খাবো।
তাহলে অল্প দাও।
কামড়া আটা খাও।
আর নাই।
কি
আমি স্প্রাইট খাবো।
তুমি কেন?
দেখো।
আর তোমাদের দাদাভাই দেখো এমনভাবে আম খাচ্ছে যেন কি আরাম পাচ্ছে, ওরে বাবা, আম খেতে খেতে যেন কত ওর আরাম লাগছে, এমনভাবে মুখটা করছে। আর এখানে দেখো মিস্ত্রিদের সঙ্গে বললাম না ঘোরাঘুরি করছে, তো যা বৃষ্টি এসে যাবে কিছুক্ষণের মধ্যেই, মনে হচ্ছে জোরে বৃষ্টি আসবে, সেই জন্য দেখো ও মানে জোগাড়ের কাজে লাগার মতো হয়ে গেছে, ঘাম ঝরাচ্ছে। আমাকে ডেকে বলছে দেখো আমি কিভাবে মানে কাজ করছি দেখতে পাচ্ছ, আমি ঘাম ঝরাও, ঘাম না ঝরালে তো কিছুই হবে না, কাজ করতে গেলে ঘাম ঝরবেই, সে যে কোনো কাজই হোক না কেন করতে গেলে ঘাম তো ঝরবেই। তো আমি এরকমভাবে মজা করে আমার বরকে বলি জানো তো, এই হচ্ছে ব্যাপার। সত্যি বন্ধুরা তোমরাই বলো, যে কোনো কাজ করতে গেলে ঘাম ঝরবে না? সে যে যাই করো না কেন ঘাম একটু ঝরবে, বিশেষ করে গরমকালে। তো এরকমভাবে মজার ছলে বলি, তো ও খুব মানে হাসে এরকমভাবে, বলে তোমার এক কথা সত্যি মাইনি। এই কথাগুলো যে যে মাইন্ডে নেবে, হয়তো যে মানে ভালো মাইন্ডে নেবে ভালো ভাববে যে কাজ করতে গেলে, আবার যে খারাপ মাইন্ডে নেবে সে যদি ভাবে তো সে অন্য কিছু ভাবতে পারে, এই হচ্ছে ব্যাপার।
তো কথাই আছে, পরিশ্রম কখনো বৃথা যায় না। পরিশ্রম করলে যে ঘাম বের হয় সেই ঘামের নোনা পানিতে জন্ম নেয় সফলতার বীজ। কথাটা সত্যি তো বন্ধুরা, তোমরা একটু কমেন্টসে জানিও। যে কোনো কাজ করতে গেলে ঘাম তো ঝরবে, চলো আর একবার বলে দিলাম। আর পরিশ্রম হচ্ছে সবথেকে মহান ধর্ম, তাই না? তো চলো বন্ধুরা, এখনকার মতো টাটা, আবার কালকে দেখা হবে।